ফেসবুক রিলস ভিডিও আপনি যদি সঠিক নিয়মে আপলোড করতে পারেন তাহলে আপনার ফেসবুক রিলস ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে যাবে। আর সেজন্যই আমার আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে শিখাবো আপনাদেরকে ফেসবুক রিলস ভিডিও সঠিক নিয়মে কিভাবে আপলোড করা যায়। ফেসবুক রিলস ভিডিও আপনি যদি সঠিক নিয়মে আপলোড করতে পারেন তাহলে আপনার ফেসবুক রিলস ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে যাবে। আর সেজন্যই আমার আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা, আপনাকে ফেসবুক রিলস ভিডিও কিভাবে সঠিক নিয়মে প্রপারলি আপলোড দিতে হয় সেই বিষয়টা শেখানোর জন্যই আজকের এই ভিডিওটা ভিডিওটা হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই সবাই সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনুরোধ রইল। কেন আপনি এত কষ্ট করে ফেসবুকের রিলস ভিডিও আপলোড করেন, একটা ভিডিও রেকর্ড করতে কতটা কষ্ট লাগে সেটা আমি বুঝি, কিন্তু এত কষ্ট করে আপনি একটা রিলস ভিডিও তৈরি করে সেই রিলস ভিডিওটা আপনি যে আপলোড করতেছেন রিলস ভিডিও থেকে বা ইউটিউব শর্টস যে ভিডিওগুলো আপনারা এত কষ্ট করে তৈরি করে তারপর আপলোড করেন, কিন্তু আপনাদের সেই ভিডিও থেকে ভালো কোনো ফলাফল আসে না এবং আপনাদের মনোবল ভেঙে যায় যখন ভিউজ আসে না তখন। আমি আজকে আপনাকে শিখাবো আপনার ভিউজ কিভাবে আনতে হবে, সেই কৌশলটাই আজকে শিখাবো। তো আপনি যদি ফেসবুক রিলস আমি যেভাবে দেখাবো ঠিক এইভাবে যদি আপনি ফেসবুক রিলস ভিডিও আপলোড করেন তাহলে আপনার ফেসবুক রিলস ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে যাবে। তো সেজন্যই দর্শক ভিডিওটা হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন আমরা মূল কাজে চলে যাই, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
বন্ধুরা, সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড দেওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম আপনার ফোন চলে যাইতে হবে। আমি ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে চলে যাওয়ার পরে এখানে একটা আপনি প্লাস আইকন দেখতে পাবেন। এখানে আপনি একটা প্লাস আইকন দেখতে পাবেন। প্লাস আইকনের মধ্যে আপনাকে ক্লিক করে দিতে হবে। আমি প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দিলাম। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে রিলস অপশন পাবেন। পোস্ট করলে হলে এখানে পোস্ট আছে, স্টোরি দিলে স্টোরি আছে, লাইভ দিলে লাইভ আছে, নোট আছে। আপনি আমি যেহেতু রিলস ভিডিও আপলোড দিয়ে দেখাচ্ছি সঠিক নিয়মে, সেজন্য আমি রিলসে ক্লিক করে দিব। আমি রিলসে ক্লিক করে দিলাম। রিলসে ক্লিক করে দেওয়ার পরে আমি এখান থেকে আমার এই ভিডিওটাকে আপলোড দিব, সেজন্য আমি ভিডিওটা সিলেক্ট করে নিলাম। ভিডিওটা সিলেক্ট করে নেওয়ার পরে আমি যে কাজটা করব, এখান থেকে আমাকে আমি ইয়াটা মিউট করে নিলাম সাউন্ডটা। আমি এখন এখান থেকে কি করব, এই যে নেক্সট যে অপশন আছে নেক্সট অপশনে চলে যাব। নেক্সট অপশনে চলে যাওয়ার পরে এখানে কিছু ডিসক্রিপশন লিখতে হবে সংক্ষিপ্ত আকারে। তো আমি এখানে ডিসক্রিপশনটা লিখে দিচ্ছি। আমার আগে থেকে ডিসক্রিপশন লেখা ছিল, আমি ডিসক্রিপশনটা লিখে দিছি। তো ডিসক্রিপশনের মধ্যে অবশ্যই আপনাকে রিলস হ্যাশট্যাগ রিলস ব্যবহার করতে হবে। আমি এখানে হ্যাশট্যাগ রিলস ব্যবহার করে দিচ্ছি, হ্যাশট্যাগ reels viral আমি এটা এখানে অ্যাড করে দিলাম। তারপরে আমি এখান থেকে বের হয়ে এখান থেকে আমাকে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাইতে হবে। আমি একটু নিচের দিকে আসলাম। নিচের দিকে আসার পরে এখানে আপনারা দেখবেন যে এবি টেস্ট একটা অপশন আছে, এবি টেস্টে আপনাকে যাইতে হবে। আর এবি টেস্ট অপশনে যদি আপনি না পান তাহলে এখানে সি মোর যে অপশনটা আছে, সি মোর সেটিংস অপশনে আপনাকে ক্লিক করে দিতে হবে। তাহলে আপনি এখানে এই যে এবি টেস্ট যে অপশনটা, এই অপশনটা দেখতে পাবেন। মোর সেটিং অপশনে ক্লিক করলে আপনার এবি টেস্টটা বের হবে, যদি বের না হয় আগে থেকে যদি দেখতে না পান সেজন্য। তো আমার এটা দেখাই যাচ্ছিল, তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি ট্যাপ করে দিলাম। তো আমি এখন কি করব, এবি টেস্ট অপশনে ক্লিক করে দিব। এবি টেস্ট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে কভার টেস্ট যে অপশনটা আছে, কভার টেস্ট অপশনটাতে আমাকে ক্লিক করে দিতে হবে। কভার টেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার যে আপনি থাম্বনেল সেট করতে হবে। তো আমি এখান থেকে থাম্বনেল সেট করে দিব। ভিডিওটার যেখানটা ইন্টারেস্টিং ওই জায়গাটা আমি এখানে অ্যাড করে দিব। আপনি চাইলে এখান থেকে গ্যালারির থেকে আপনি চাইলে থাম্বনেল অ্যাড করে দিতে পারেন। গ্যালারির থেকে থাম্বনেল অ্যাড করার জন্য আপনাকে এই যে অ্যাড অ্যাড ফ্রম গ্যালারি, এটাতে ক্লিক করে আপনাকে থাম্বনেল নিতে হবে। তো আমি থাম্বনেল আগে থাকতে আগে থেকে আপনাকে থাম্বনেল বানিয়ে রাখতে হবে। তো আমি থাম্বনেলের প্রয়োজন নাই, আমি এখান থেকে ইন্টারেস্টিং একটা অপশন এখানে দিয়ে দিব। তো সেজন্য আমাকে যে কাজটা করতে হবে, আমি ঠিক এই জায়গাটার মধ্যে এই জায়গাটা সেট করে দিচ্ছি। তো এই জায়গাটা সেট করে দেওয়ার পরে এই যে আমি ঠিক এই জায়গাটা সেট করে দিচ্ছি। এই জায়গাটা সেট করে দিয়ে তারপরে আমি কি করব, এখান থেকে এই যে সেভ অপশন আছে, সেভ অপশনে আমাকে ক্লিক করে দিতে হবে। তো আমি এখন কি করব, সেভ অপশনের মধ্যে ক্লিক করে দিব। এই যে উপরে দেখবেন যে সেভ অপশন আছে, এই যে উপরে সেভ অপশন আছে, সেভ অপশনের মধ্যে আমি সেভ ক্লিক করে দিব। সেভ অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখন কিন্তু বন্ধুরা আমার ভিডিওটা দেখবেন, এই যে আমার ভিডিওটা এখানে দেখা যাচ্ছে, এই যে আমার ভিডিওটাতে কিন্তু থাম্বনেল সেট হয়ে গেল। তো ঠিক এইভাবে আপনাকে রিলস ভিডিও থাম্বনেল অ্যাড করে তারপরে আপনাকে রিলস ভিডিও আপলোড দিতে হবে। তাহলে আপনার ভিডিও, আপনি যে রিলস ভিডিওটা এত কষ্ট করে তৈরি করে আপলোড দিচ্ছেন, সেই রিলস ভিডিওটা অবশ্যই ভাইরাল হবে। তো আপনি ঠিক প্রপারলি এইরকম সিস্টেমে যদি রিলস ভিডিও আপলোড করেন, সেজন্য আপনার ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে যাবে। তো সেজন্যই মূলত আজকের ভিডিওটা। এখন আমি ভিডিওটাকে পোস্ট করে দিলাম, আমার ভিডিওটা কিছুক্ষণের মধ্যে পোস্ট হয়ে যাবে, দেখতে পাবেন। তো দর্শক, আমার ভিডিওটা কিন্তু অলরেডি এখানে পোস্ট হয়ে গেছে, দেখতে পাইতেছেন। ঠিক এই নিয়মে যদি আপনি রিলস ভিডিও আপলোড দেন তাহলে অবশ্যই আপনার রিলস ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট বেড়ে যাবে। তো ধন্যবাদ দর্শক, এটাই ছিল মূলত আজকের গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখতে পারছেন, অবশ্যই সাথে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু ভুলবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আবার নূতন ভিডিওতে। আল্লাহ হাফেজ।